হ্যালো বন্ধুরা, আমি একটা গান শোনাবো সুন্দর করে। এখন আরাম করছি, এতদিন বেমারে ছিলাম, এখন আবার বললাম একটা গান করি আজকে। তোরে দেখলে বারে আমার বুকের জ্বালা, শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে একটি পাঞ্জাবিওয়ালা, পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চলে যাইতে পারো আমার সাথে ঢাকা। কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন একান লাল শাড়ি। তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, পান যে বাসি না কি যে করি। তোমায় দেখলে তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমাকে দেখেছে একদিন আমার মাই, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই। কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন এখান লাল শাড়ি। তোমায় দেখলে তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে একটি পাঞ্জাবিওয়ালা, পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। তোমাকে দেখেছে একদিন আমার মাই, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চাই। কবে যে যাইবা তুমি আমাদের ঢাকার বাড়ি, পিন্দিয়া নতুন এখান লাল শাড়ি। তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
তোমার প্রেমে পড়েছে একটি পাঞ্জাবিওয়ালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। ওকে দোস্ত।